হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশ এসআইয়ের যে অ্যাপ্লিকেশন হয়েছিল দু হাজার চব্বিশ সালে, সেটার কিন্তু অ্যাডমিট কার্ড গতকাল থেকে দেওয়া শুরু হয়েছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদেরকে দেখাবো এসআইয়ের অ্যাডমিট কার্ডটি আপনারা কীভাবে অনলাইন থেকে ডাউনলোড করবেন, কোন পদ্ধতিতে ডাউনলোড করবেন, সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন। চ্যানেলে প্রথমবার হলে এবং ভিডিওটি একটু হেল্পফুল বলে মনে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা ভিজিট করেছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল পেজ। এই পেজের লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে আপনারা উপরে রিক্রুটমেন্ট বলে একটা সেকশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। রিক্রুটমেন্ট যে প্রথম অপশানটি রয়েছে এখানে একটাবার ক্লিক করতে হবে। রিক্রুটমেন্ট সেকশনে ক্লিক করলে দেখবেন এরকম একটি পেজ ওপেন হবে। এই পেজটিতে আপনারা কিন্তু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আঠাশ নয় দু হাজার পঁচিশ তারিখে একটা নোটিশ এখানে জারি হয়েছে, recruitment to the post sub inspector arm branch and sub inspector armed branch in West Bengal Police দু হাজার চব্বিশ। ডান দিকে গেট ডিটেলস যে অপশানটি রয়েছে এখানে একটাবার ক্লিক করতে হবে। তো গেট ডিটেলস অপশানে যখনই আপনারা একটাবার ক্লিক করবেন দেখবেন এরকম একটি পেজ ওপেন হবে। এই পেজটিতে দেখতে পাচ্ছেন দেওয়া হয়েছে ডাউনলোড ই অ্যাডমিট কার্ড, এখানে একটা অপশান রয়েছে নিউ বলে, আঠাশ তারিখে যেটা বেরিয়েছে। এই গেট ডিটেলস অপশানে আর একটাবার আপনাদের এখানে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে ক্লিক here download, এখানে যে অপশানটি দেখতে পাচ্ছেন এই অপশানটিতে ক্লিক করবেন। তো আমি এই অপশানটিতে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখবেন আরেকটি পেজ এখানে ওপেন হবে। এই পেজটিতে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের অ্যাপ্লিকেশান নাম্বার এবং ডেট অফ বার্থ, এই দুটো জিনিস চাওয়া হচ্ছে। তো এই দুটো জিনিস দেবেন এবং সাবমিট বাটনে ক্লিক করবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন আইডি এবং ডেট অফ বার্থ দিয়ে দিয়েছি। এবার আমরা কি করব, সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে যখনই আমরা ক্লিক করব নিচের দিকে চলে আসবেন, দেখবেন এখানে একটা অপশন দেওয়াই রয়েছে, click here to view download print your admit card. এবার বিষয়টা, যাদের ক্যাটাগরি চেঞ্জ করবার জন্য অপশান আসবে তাদের কিন্তু ক্যাটাগরিটা আপনারা চেঞ্জ করতে চান কি না ইয়েস নো করতে হবে, তারপরে আপনাদের এই অপশানটি আসবে। এবার আমরা কি করব, click here to view and print your download admit card, এখানে আমরা একটাবার ক্লিক করব। এখানে ক্লিক করলে অ্যাডমিট কার্ডটি আপনাদের কিন্তু ডাউনলোড এখানে হয়ে যাবে। এবার এই অ্যাডমিট কার্ডটি দেখতে পাচ্ছেন, এখানে অ্যাডমিট কার্ডের মধ্যে আপনাদের ডিটেলস তথ্য দেওয়া থাকবে এবং নিচের দিকে আসলে আপনারা কিন্তু এখানে ভেনুটা পাবেন। এখানে প্রথমে রয়েছে ডেট অফ প্রিলিমিনারি এক্সামিনেশন বারো দশ দু হাজার পঁচিশ, এখানে যেটা দেখতে পাচ্ছেন বারো দশ দু হাজার পঁচিশে আপনাদের কিন্তু পরীক্ষা হবে। টাইম হচ্ছে বারোটা থেকে দেড়টা পর্যন্ত পরীক্ষা হবে এবং এই জায়গাটাতে কিন্তু আপনাদের ভেনুটা দেওয়া রয়েছে কোন জায়গায় পরীক্ষা হবে। তো আপনাদের রিপোর্টিং টাইম বলা হয়েছে সাড়ে আটটা, আর লাস্ট এন্ট্রি সাড়ে দশটার মধ্যে এন্ট্রি করতে হবে, ঠিক আছে? সাড়ে আটটা থেকে সাড়ে দশটার মধ্যে এন্ট্রি করতে হবে, আর বারো আপনাদের বারোটা থেকে দেড়টা পর্যন্ত পরীক্ষা হবে। পরীক্ষার হলে আপনারা এই কালার প্রিন্ট আউট এই অ্যাডমিট কার্ডটি নিয়ে যাবেন, সঙ্গে একটা I D proof, Aadhaar card, PAN card, passport, driving licence, voter card, যে কোনো একটা কিছু নিয়ে যাবেন, ঠিক আছে? আর সঙ্গে এক দু কপি ফটো নিয়ে যাবেন।
তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনাদের এসআইয়ের অ্যাডমিট কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করতে হবে খুব সহজ পদ্ধতিতে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।